এগুলা পাইকাররা খুব সহজেই চিনে, 54 কালার, 63 কালার, এগুলোর দাম পড়বে আপনার 200 টাকা মাত্র। এরপরে আছে আপনার কি দেখেন এই যে আইশ্যাডোর অনেক কালেকশন আছে। এর মধ্যে দেখেন এই যে এটার দাম হচ্ছে আপনার 190 টাকা। তারপরে যে এগুলোর দাম হচ্ছে আপনার 135 টাকা। এইরকম আমার কাছে অনেক কালেকশন আছে। যেমন কত টাকা বলতেছি, যেমন আমি 85 টাকা,
টাকা লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে পার পিস 85 টাকা, কিন্তু মিনিমাম 12 পিস বা 24 পিস নিতে হবে।
24 পিস নিতে হবে। জি, সেট হয়, সেট হয় তিনটা চারটা করে সেট হয়।
আচ্ছা, এটা একটা, হ্যাঁ, তিনটা চারটা করে কিন্তু শেড হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা চারটা করে সেট হয়। এই যে দেখেন, এটা হচ্ছে এগুলোর পিসেই দেওয়া থাকে, পিসেই দেওয়া থাকে, 1 নাম্বার 2 নাম্বার এভাবে পিসে দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্যালেট নাম্বারটা দেওয়া থাকে যেন কিনতে সুবিধা।
হ্যাঁ, প্যালেট নাম্বারটা দেওয়া থাকে, সুবিধা হয়।
আচ্ছা, এটা কুকি চিপটা দেখি, এটা কত আসবে ভাইয়া?
এটা 140 টাকা এক পিসের, 24 পিস নিতে হবে।
এক পিস, এরকম 12 পিস বা 24 পিস নিতে হবে।
জি, আরামে নিতে পারবে খুব।
আচ্ছা, হ্যাঁ, খুবই কোজি। আর এটার ভিতরে মিরর আছে।
হ্যাঁ, মিররও আছে, ওনাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়। এই যে দেখেন,
এই যে সামনে ভ্যালেন্টাইন, এটা কিন্তু তুফান তুলবে, আগের কথা বলে দেই, আগে ভাগে নিয়ে রাখেন, স্টক কিন্তু আউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক সবসময় অ্যাভেলেবল থাকে।
তো ভাই এটা প্রাইসটা আমি একটু বলে দেই। আর এটা নিলে ফুল মেকআপ, এখানে কিন্তু আপনারা ব্লাশ অন দেখতে পাচ্ছেন, শিমারি শ্যাডো, তারপর হচ্ছে হাইলাইটার, ব্রোঞ্জার, সবকিছু আছে।
এটার প্রাইস, হ্যাঁ, ব্লাশন সহ, হ্যাঁ, তারপর ব্রোঞ্জ, হ্যাঁ ব্রোঞ্জার সব আছে, সবকিছু আছে।
ভাইয়া এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা এক পিসের দাম, 12 পিস বা।
260 টাকা এক পিস, মিনিমাম 12 পিস, 12 পিস বা হচ্ছে 24 পিস পারচেজ করতে,
আর যারা নতুন উদ্যোক্তা আছে ওনাদের ক্ষেত্রে আমি বললে একটা সুবিধা, যেমন 12 পিস বা 24 পিসের বক্স হয়, ওটা আমি হাফ করে দিতে পারবো।
মানে 6 পিস 6 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, 6 পিস বা 24 পিসেরটা 12 পিস নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, আমরা আউটলুকটা আরেকবার দেখাই। এটা আউটলুকটা এত সুন্দর, দেখেন এটা পুরাই মনে হয় ভ্যালেন্টাইনের জন্য এটা বানানো হয়েছে এরকম।
হ্যাঁ, এই যে যেমন এই যে আউটলুক এই যে এরকম থাকে। জি,
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি,
এটার মধ্যে যেমন ওটা ছোট সাইজ, হ্যাঁ আরো ছোট।
এটা আরো কজি, এটা আরো ছোট। আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, খুব সুন্দর।
আল্লাহ, এটা তো পুরো একটা সংসার। মানে এখানে দেখেন লিপস্টিক আছে, ব্লাশ অন আছে, তারপর ব্রঞ্জার আছে, তারপর এই যে কালার গুলো, এটা সব মিস রোজের কালার গুলা কিন্তু ভাই, সব জোস জোস কালার গুলা, মানে যেগুলো একদম 100% লাগে।
হ্যাঁ, ব্লাশন আছে, ব্রোঞ্জার আছে, আই জোস জোস কালার,
এইটা থাকলে বউ সাজানো একবারে সম্ভব, একদম পুরা বউ সাজাতে পারবেন এই ছোট প্যালেটটা দিয়ে।
সুবিধা
আর এটা পকেটে থাকলে একটু পরপর টাচ আপও করতে পারবেন, খুব সুন্দর।
করতে পারবেন। জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা এক পিসের দাম।
ভাই এটার প্রাইস কত আসবে? 190 টাকা এক পিস, আর 24 পিস নিতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে আসছি পাইকারি কসমেটিক্যাল মার্কেটে।
জি, পাইকারি কসমেটিক্স।
আর ভাইয়ার কাছে আসলে কিন্তু কেনাকাটা কিভাবে করবেন সেটা কিন্তু ভাইয়া আপনাদেরকে গাইড করবে। তো ভাইয়া ভিডিওটা আপনি আপনার মনের মতো করে আপনি A to Z বলেন, আমরা শুনি।
জি, যেমন আমরা সবসময় বলি যে আমাদের কাছ থেকে যেমন ছোট বড় সকল ব্যবসায়ী ব্যবসা করতে পারবে, এবং পাইকারদের জন্য আমাদের বিশেষ সুবিধা আছে। পাইকাররা যারা আছে ওনাদের জন্য আমাদের সবসময় বিশেষ কিছু রেট থাকবে। যেমন আমি শর্টকাটে কিছু উদাহরণ দিয়ে দিই যে স্যাম্পল, যেমন নতুন উদ্যোক্তাদের কাছে তো অনেক কিছু বললাম পাইকারি ক্ষেত্রে। যেমন দেখেন আমার এখান থেকে ফেস পাউডার থেকে শুরু করে লিপস্টিক সবকিছু আছে। দু একটা রেট আমি বলে দিন। যেমন এই দেখেন face powder, face powder rate হচ্ছে মাত্র 1160 টাকা। এরপরে দেখেন এই যে শ্যাডো প্লেট, এগুলা পাইকাররা খুব সহজেই চিনে, 54 কালার, 63 কালার, এগুলোর দাম পড়বে আপনার 200 টাকা মাত্র। এরপরে আছে আপনার কি দেখেন এই যে আইশ্যাডোর অনেক কালেকশন আছে। এর মধ্যে দেখেন এই যে এটার দাম হচ্ছে আপনার 190 টাকা। তারপরে যে এগুলোর দাম হচ্ছে আপনার 135 টাকা। এইরকম আমার কাছে অনেক কালেকশন আছে। যেমন এই যে স্কেল শ্যাডো, তারপরে চোখ শ্যাডো, তারপরে এই যে দেখেন 4 কালার হাইলাইটার ব্লাশন। এরপরে দেখেন আমার কাছে আছে লিপস্টিক, লিপস্টিক বা লিপ গ্লোস সামঞ্জস্য যে আইটেম গুলো ওইগুলা। যেমন দেখেন এই যে এগুলা রোমান্টিক মেয়ের যে লিপ গ্লোস গুলো আছে, এইগুলার দাম হচ্ছে আপনার মাত্র 950 টাকা করে, 950 টাকা বক্স। এরপরে দেখেন আছে লিপস্টিক, রোমান্টিক মেয়ের কিছু লিপস্টিক আছে। যেমন লিপস্টিকের দাম যেমন দেখেন এই যে রোমান্টিক মেয়ে যেগুলো আছে এইগুলোর দাম হচ্ছে মাত্র আপনার 900 টাকা, মাত্র 900 টাকা, একেবারে বিশেষ রেটে। এরপরে দেখেন যারা একটু প্রিমিয়ামের মধ্যে নিতে চায়, এখানে রোমান্টিক ম্যাটেরও কিছু মাল আছে, এগুলো হচ্ছে 1010 টাকা করে। এরপরে দেখেন আরো দেখুন এই যে আইলাইনার মাস্কারার অনেক আইটেম আছে আমার কাছে। আইলাইনার মাস্কারা অনেক আছে। প্রচলিত যেটা ওটা হচ্ছে 95 এর আইলাইনার মাস্কারা, এটার দাম হচ্ছে আপনার ডজন হচ্ছে 520 টাকা হচ্ছে মাস্কারা, আর 500 টাকা হচ্ছে আইলাইনার। এরপরে দেখেন এই যে ববের মধ্যেও প্রিমিয়াম অনেক আছে, এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন রেটের, যেমন 150 টাকা, 155 টাকা এরকম থাকে আইলাইনার মাস্কারা কাজল। এরপরে দেখেন আমার কাছে কাচের ফাউন্ডেশন আছে, কাচের ফাউন্ডেশন ছোট মাঝারি এগুলো আছে। যেমন কাচের ফাউন্ডেশন মাত্র 1210 টাকা ডজন, 10 টাকা ডজন। আর এই যে মাঝারিটা 115 টাকা করে পিস পড়তেছে। এরপরে দেখেন আমার কাছে আছে টিউবের কিছু কালেকশন আছে। টিউবের মধ্যে এই যে দেখেন এই যে এইগুলার দাম পড়তেছে মাত্র হচ্ছে আপনার 1950 টাকা বক্স। এরপরে এই যে ফিটের যেটা পড়তেছে এটা হচ্ছে আপনার 1880 টাকা বক্স। তারপরে যে ফিট প্রাইমার, অনেকে কম দামিটা মার্কেট এখন অনেক ছড়া গেছে, কিন্তু আমার কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবে, এটার দাম হচ্ছে আপনার 1820 টাকা বক্স। এরপরে দেখেন নেল পলিশের কাছে আমার অনেক কালেকশন আছে। নেল পলিশের কালেকশন গুলো যেমন আমি বলে দিই, যেমন এই যে এইগুলার দাম হচ্ছে মাত্র 1080 টাকা।
বক্স।
এরপর বক্স 1080 টাকা বক্স। তারপর দেখেন এই যে আমার কাছে মেকআপ আছে, ছোটোর মধ্যে অনেক মেকআপ আছে, এগুলাকে বলা হয় 8001 2 90 24। যেমন এই যে আপনার এই 90 24-এর দাম পড়বে মাত্র আপনার গিয়া 1480 টাকা ডজন। এরপরে দেখেন এই 33 67, এটা ডজন পড়বে আপনার গিয়া 1240 টাকা। তারপর আছে 8001, এটা ডজন আপনার পড়তেছে গিয়া হচ্ছে 1460 টাকা। এরপর আছে 8002, আপনার 1240 টাকা। তারপর আছে 5144, 1340 টাকা ডজন। এরপরে দেখেন আমার কাছে মিনি সাইজেরও কিছু নেল পলিশ আছে, এগুলো অনেক ভিন্ন ভিন্ন রেট হয়, 500 আপনার গিয়া 20 টাকা থেকে শুরু করে 680 পর্যন্ত আমার কাছে এভেলেবেল আছে। আশা করি যারা পাইকার আছে ওনারা বুঝতে পারছেন আমার কাছে হিউজ পরিমাণ মালের কালেকশন আছে। এই যে দেখেন যেহেতু শীতের সময় এখন মেহেদিও চলে, মেহেদিরও অনেক কালেকশন আছে, যেমন কাবেরি, কাশ্মীরি, এইগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন রেট। এবং আমি সবসময় বলি পাইকার যারা আছেন ওনারা সরাসরি আমাদের দোকানে আসেন। এছাড়াও আমাদের আরো অনেক সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমি বলে দিতেছি। যেমন ওনারা যারা অনেক দূরে থাকেন আসতে পারতেছে না, ওনারা ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারতেছে। যেমন ভিডিও কলে ফোন দিলে আমি ওনাকে মাল দেখায়া, উনি মাল দেখাবো, মাল দেখায় স্লিপ করে ফেলবো, উনি যা যা চাইতাছে। এছাড়াও মনে করেন আমরা সবসময় চেষ্টা করি যেমন ভালো মানের পণ্য বা ভালোভাবে সেবা দিয়ে কাস্টমারদের সাথে সম্পর্ক অনেক দীর্ঘস্থায়ী করতে। অবশ্যই আমি জানি যে আপনারা বুঝতে পারছেন আমার কাছে হিউজ পরিমাণ পাইকার যারা আছে ওনাদের জন্য কালেকশন আছে। আমি চাই যে আপনারা প্রথমবার সবসময় দোকানে আসেন, চেষ্টা করবেন দোকানে আসার জন্য।
তো ভাইয়া যেটা বলছিলেন একটু আগে যে কিছু কিছু আছে আইটেম যেগুলো হচ্ছে ব্যবসায়িকরা খুব চাচ্ছেন, যেমন ওই যে ব্লেন্ডার পাপ আরো কি কি যেন বলছেন, আমরা সেই আইটেমগুলো একটু দেখাই।
জি হ্যাঁ হ্যাঁ, সেই আইটেম গুলো যেমন দেখাই একটু, এই যে দেখেন, এই যে এটার মধ্যে আছে যেমন এই দেখেন blender puff, blender puff, blender puff আছে। এরপরে দেখেন আরো কিছু ব্রাশের মধ্যে কিছু কালেকশন আছে যে পাইকার গুলো মেন, এই যে 8 পিসের ব্রাশ, তারপর আপনার যে আছে জরি ব্রাশ, জরি ব্রাশ, এই যে এটার দাম হচ্ছে আপনার 720 টাকা ডজন, 720 টাকা ডজন, 12 পিসের দাম। এই যে এটার দাম হচ্ছে মাত্র 1120 টাকা ডজন জরি ব্রাশ। ব্লেন্ডারের পাপের দাম থাকবে মাত্র আপনার কি 180 টাকা ডজন। এরপর আরো দুইটা মাল আছে, যেমন পাইকার যারা আছে ওনারা জানেন, এই যে দুই রকমের মাল আছে, এই যে দেখা দেয়, এই যে এটা হচ্ছে আপনি ডাবল এক্সেল বলা হয়, এক সাইড আইলাইনার এক সাইডে মাস্কারা, ওনারা চিনেন। এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা পাতা।
600 টাকা।
আর এই যে এটার দাম হচ্ছে আপনার কি 670 টাকা পাতা, লিচু বা কাজল আইলাইনার বলা হয় এটাকে,
তো আমরা কিন্তু আপনাদের ব্যবসায়ীদের যে আইটেমগুলো, বিশেষ করে যারা কসমেটিক আইটেমগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, ওই আইটেমগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। ভাই আরো কিছু দেখাবে আপনাদেরকে।
বুঝলি নাই?
এই আইটেমটা সম্পর্কে একটু জানি আমরা।
যেমন এই যে এটা হচ্ছে ল্যাকমি আইলাইনার বা ল্যাকমি মার্কার বলা হয়, এই যে এটার দাম হচ্ছে মাত্র আপনার কি 260 টাকা ডজন, 260 টাকা ডজন মাত্র, এক ডজনের দাম 260 টাকা।
পার পিসি বিক্রি হয় 300 টাকা।
হ্যাঁ, পার পিস। অনেকে যারা খুচরা বেচে ওনাদের জন্য ওনারা অনেক বাড়তি বেচে, যারা পাইকার আছেন ওনারা জানেন যে আমি রেটটা কেমন বলতেছি, ওনারা জানেন। এটার দাম হচ্ছে মাত্র 260 টাকা ডজন।
আচ্ছা, এরকম আর কি কি আইটেম আছে ভাইয়া? এই যে দেখেন এখানে কিন্তু এই বক্স গুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া চুলের ক্লিপ থেকে শুরু করে একদম সেফটি পিন, তারপর হচ্ছে আপনাদের একদম এখান থেকে যে পার্লার ক্লিপ, সবকিছু অল আইটেম, পার্লারের সব আইটেমও কিন্তু আপনারা এখান থেকে একদম রিজনেবলে নিতে পারবেন।
পার্লার ক্লিপ, লিংকস,
আর এখান থেকে এগুলো, হ্যাঁ বলেন।
যেমন আরেকটা আইটেম আছে, যেমন শীতের মধ্যে অনেক চলে, ওটা হচ্ছে সিরাম, যেটার কথা বলা হয় না সিরাম, সিরাম আইটেম। সিরামের মধ্যে আমার কাছে অনেক কালেকশন আছে। এই যেমন আপনার গিয়ে 24K serum, 24K serum, rice serum, এগুলো আমার কাছে আছে। যেমন আমি দেখাই, এই যে 24K serum, এই যে এটার দাম হচ্ছে মাত্র 160 টাকা।
আচ্ছা, এগুলোর বক্স কত করে আসবে?
তারপর এই যে রাইস সিরামের দাম পড়ছে আপনার মাত্র 100 টাকা। ওয়ান স্প্রিং এর দাম পড়তেছে মাত্র আপনার 105 টাকা। এরপর একটা আছে বর্তমানে একবারে প্রচলিত ভাইরাল সিরাম, যেমন ওই যে মালটা আমি দেখাই দিই, ওসুফি সিরাম বলে, বা আরেকটা নাম আছে বাদশা সিরাম।
হ্যাঁ, বাচ্চা সিরাম
বাদশা সিরাম এই যে বইলা দেই, এই যে দেখাই দিই, অনেকে এটা 2 নাম্বারটা নিয়ে অনেক প্রতারিত হয়, কিন্তু আমার কাছে একবার অথেন্টিক অরিজিনাল মালটা পাবে।
অরিজিনাল যে ভাইয়া চিনবো কিভাবে?
হ্যাঁ, অরিজিনাল যে আমি দেখাই দিতেছি, কারণ এই যে দেখেন, এই যে অরিজিনাল মালটা এই যে এরকম ক্লিন, এই যে ভিতরে এত সুন্দর করে দানা থাকে, আর যেটা লোকাল থাকে ওটার মধ্যে যে এরকম দানাটা থাকে না, শুধু পানিটা থাকে, হ্যাঁ শুধু পানিটা থাকে।
আচ্ছা আচ্ছা, শুধু পানিটা
আর এটার বর্তমান এটার প্রাইস অনেক হাফ ডাউন হয়, কিন্তু আমার কাছে আসলে এখন বর্তমানে এটা রেট পাওয়া যাবে মাত্র 540 টাকা, মাত্র 540 টাকায়।
540 টাকা, 1400 টাকা করে সবাই বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা শুরুতে অনেক হাই রেটে 1200, 1500, 2000 যে যা পারছে অনলাইনে বেচছে, কিন্তু অনলাইনে আমরা পাইকারি দোকান যেহেতু আমরা সবসময় চেষ্টা করি একটু কম রেটে দেওয়ার জন্য।
এবং এটা রেটটা সবসময় একটু হাফ ডাউন করে, একটু বাড়ে একটু কমে,
মানে ভাইরাল যত আইটেম আছে সব ভাইয়াদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
সব অ্যাভেলেবেল পাবেন। জি,
ভাইয়াদেরকে নক করলে এভরি আইটেম আপনারা পেয়ে যাবেন।
যেমন আরেকটা কথা আমি বইলা দিই, যেমন সবসময় যেমন আমি কিছু রেট অনেক মালের রেট আমি বইলা দিছি, সবসময় দেখা যায় যে আমাদের চায়না কসমেটিক্স আছে 15 দিন এক মাসের মাথায় এই রেট গুলো অনেক সময় উঠানামা করে।
কমে কম বাড়েই বেশি।
হ্যাঁ হ্যাঁ, যেমন বাংলাদেশের যেটা অভ্যাস কমে কমে একটু বাড়ে বেশি, কিন্তু তারপর অনেক রেটের দাম অনেক কমে যায়। যেমন হয়তো আমি একটা জিনিস বলছি এই যেমন 1100 বা 1200, ওইটার রেট অনেক সময় যে 50 টাকা 100 টাকা কমে যেতে পারে। বা অনেকটা যেমন বলছি যেমন 20 টাকা, ওটার দাম 30 টাকা হইতে পারে, 35 টাকা হইতে পারে। এই কারণে যে বলি যে এক সপ্তাহ বা এই 15 দিনের মধ্যে আসেন, অবশ্যই আমি চেষ্টা করবো যে রেটটা বলছি ওই রেটে দেওয়ার জন্য। কিন্তু যেমন এক মাস 2 মাস পর যদি আসেন, ওই ক্ষেত্রে দেখা যায় যে বলবো যে ভাই আমি ভিডিওতে এই রেট দেখছিলাম, ওটা আমি অনেক সময় দিতে পারি না। এই কারণে বলবো যে আপনারা সাথে সাথে আসেন, সবসময় আমি যেটা বলছি ওই রেটে পাবেন মালটা ইনশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার, প্রচলিত একটা জায়গা সবাই চিনে, ঢাকা চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটে দাঁড়িয়ে ফোন করলে হবে, আমি লোক পাঠিয়ে ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা ভাইয়াদের সাথে অনলাইনে কথা বলেও কিন্তু কি কি প্রোডাক্ট লাগবে A to Z আপনারা কেনাকাটা করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি জি জি।
আপনারা ব্যবসার জন্য হোক, গিফট দেওয়ার জন্য হোক, কেনাকাটা করতে পারবেন।
এবার একটা কথা নতুন উদ্যোক্তার ক্ষেত্রে আমি বলতেছি, যেমন নতুন উদ্যোক্তা যারা আছে ওনারা তো অনেকে চিনে না যে মাল কেমন হবে বা কেমন রেট হবে। ওনাদের ক্ষেত্রে সুবিধা কি, মালের রেট যাচাই করা। যেমন 10টা দোকানে যাচাই করে আপনি আমার কাছে আসেন, তাহলে বুঝতে পারবেন যে আমি রেটটা কি কম চাইতেছি না বেশি চাইতেছি। ওই ক্ষেত্রে আপনারা হচ্ছে যত কমে কিনবেন, বর্তমান বাজার হচ্ছে প্রতিযোগিতার বাজার, যত কমে কিনতে পারবেন ব্যবসা অত সহজে সফল হতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন যে চিপ রেটে কেনার জন্য, চিপ রেটে কিনলে আপনি কম রেটে বেচতে পারবেন।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমি ভিজিটিং কার্ডটা দেখিয়ে ভিডিও থেকে বিদায় নিব। তো আপনারা ভিজিটিং কার্ডটা দেখতেই পারলেন, এটা হচ্ছে উপহার ঘর। আপনারা অবশ্যই উপহার ঘরে চলে আসবেন। আর ভাইয়াদের কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পণ্য নিতে পারবেন।
জি জি,
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ইনশাআল্লাহ।
আর সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার Facebook page family and friends. তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।